নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার দীপ্তি ঘোষ। আপনাদের সাথে বলেছিলাম যে গণেশ চতুর্থীর একটা রেমেডি শেয়ার করব, সেই রেমেডিটা আজকে শেয়ার করব। গণেশ চতুর্থী কখন পড়ছে, শুভ সময় সমস্ত আমি বলে দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। সিক্স সেপ্টেম্বর দুপুর তিনটে দু মিনিটে পড়ছে এবং সেভেন সেপ্টেম্বর সন্ধে পাঁচটা সাঁইত্রিশ মিনিট অবধি থাকছে। রাহুকাল হচ্ছে সাতই সেপ্টেম্বর নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত সকাল। গণেশ চতুর্থীর শুভ সময় পালন করা সেটা হচ্ছে এগারোটা থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা গণেশ চতুর্থী পালন করবেন। যাদের বাড়িতে গণেশ পুজো হয় তারা বাড়ির নিয়ম কানুন যা আছে সেগুলো করবেন। যারা এই রেমেডিটা করবেন তারা নর্মাল গণেশজিকে অভিষেক করাবেন, করানোর পরে তাকে হলুদ বস্ত্রের ওপর বসাবেন এবং তার আশেপাশে এবং যেখানে বসাবেন সেখানেও আমি খুব নর্মাল রিচুয়ালস দিতেই পছন্দ করি, সেটা হচ্ছে যে ফ্লাওয়ার্স একটুখানি আপনারা ফুল একটুখানি বিছিয়ে দেবেন, যাতে ঘরটা ফুলের গন্ধে ভরে থাকে এবং বিভিন্ন পরিমাণে ধূপকাঠি আগরবাতি আপনারা জ্বালাতে পারেন। এরপরে কি করবেন, আপনারা একশো আটটা দূর্বা আপনারা কিন্তু কালেক্ট করে নেবেন। একশো আটটা দূর্বা কালেক্ট করবেন। এই রেমেডিটা ইম্পর্টেন্ট, এটাই জিনিস, দুটো জিনিসই লাগবে। আর একটা হচ্ছে হলুদের গুঁড়ো। আগের দিন হলুদ কিনে এনে রেখে দিতে পারেন, নর্মাল হলুদ গুঁড়ো আপনারা নেবেন। নেওয়ার পরে সেটাকে জলে গুলে নেবেন এবং একশো আটটা দূর্বা আপনারা কালেক্ট করে নেবেন। এরপরে গণেশজি অভিষেক করালেন, আসনে বসালেন, গণেশজির পছন্দ মতন লাড্ডু, মোদক যেগুলো পছন্দ করেন সেগুলো ভোগে দিলেন। এবার আপনারা ধূপ দ্বীপ জ্বালিয়ে আসনটা লাল আসন পেতে নেবেন এবং একশো আটটা দূর্বা যেটা আপনারা কালেক্ট করেছে সেটা আপনাদের পাশে রাখবেন। হলুদ গঙ্গা জল যেটা গুলেছে সেটা পাশে রাখবেন এবং ওই একটা করে দূর্বা নেবেন, হলুদ জলে চোবাবেন এবং আপনাদের যে উইশ, একটাই উইশ, সেটা অর্থনৈতিক দিক থেকে হলেই ভালো হয়, এটা সেই টাইপের রেমেডি। তাছাড়া আপনাদের অন্য উইশও থাকতে পারে, ঠিক আছে? তো এই একবার করে হলুদ জলে চোবাবেন এবং গণেশজির পায়ে অর্পণ করবেন উইশটা বলে এবং একটা মন্ত্র বলে। মন্ত্রটি হচ্ছে ওম গং গণপতায়ে নমো নমঃ। আমি মন্ত্রটি লিখে দেবো, ওকে? এই মন্ত্রটি বলবেন এবং একশো আটবার সেম প্রসেসে করবেন। দুর্বা নেবেন, হলুদ জলে চোবাবেন, গণেশজির পায়ে অর্পণ করবেন, উইশটা বলবেন এবং মন্ত্রটি বলবেন। একশো আটবার এটা হয়ে গেল। এবার চোখ বন্ধ করে গণেশজিকে স্মরণ করে আপনারা আপনাদের উইশটা বললেন। বলার পর এটা গণেশজিকে বললেন যাতে আমার এই যে জব রিলেটেড বা কেরিয়ার রিলেটেড প্রবলেম আমার চলছে, এটা যেন সলভ হয়। বলার পর যে মন্ত্রটা বলছি এখন, সেটা আপনি আগামী মানে দু হাজার পঁচিশের গণেশ চতুর্থী অবধি আপনাকে জপ করতে হবে। তার মধ্যে আপনার প্রবলেম যেটা হচ্ছে সেটা সলভ হয়ে যাবে আমি আশা করছি। মন্ত্রটি হচ্ছে ওম গণ গৌ গণপতয়ে বিঘ্ন বিনাশিনে স্বাহা। ওম গং গৌ গণপতয়ে বিঘ্ন বিনাশিনে স্বাহা। এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মন্ত্রটি অসাধারণ রেজাল্ট দেয়, অনেকে রেজাল্ট পেয়েছে। মন্ত্রটি জপ করুন।